2024 সালে এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের অনেকেই জানো যে তোমাদের বোর্ড থেকে বৃত্তি দেওয়া হয়। তো এর আগের ভিডিওতে আমি বলছিলাম যে বোর্ড বৃত্তি রেজাল্টটা কীভাবে দেখবে এবং কারা কারা এই বোর্ড বৃত্তি রেজাল্টটা পাবে। তো আজকে বলবো যে তোমাদের বোর্ড বৃত্তির রেজাল্টটা কবে দিবে সেটার একটা সম্ভাব্য তারিখ প্রকাশ করেছে। তো তোমাদের জন্য কিন্তু একটা বড় ধরনের সুখবর আছে সবার জন্যই। তো ভিডিওটা আমি মনে করি তোমাদের শেষ পর্যন্ত দেখা উচিত। তো সবাই আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো চলো কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবে। তো এখানে বলা হয়েছে দেখো, এসএসসি বৃত্তির ফলাফল 2024 ডাউনলোড করুন সমস্ত শিক্ষা বোর্ডে। তো এখানে কি বলেছে আগে দেখে নেই। এসএসসি বৃত্তির ফলাফল 2024-এর সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত হবে। তোমরা জানো যে তোমাদের নিজস্ব বোর্ডের ওয়েবসাইটে এটা পেয়ে যাবে। তো অনেক শিক্ষার্থী বিভিন্ন শিক্ষা বোর্ড থেকে এসএসসি উপবৃত্তির ফলাফল 2024-এর জন্য অপেক্ষা করছে। এই বৃত্তির লক্ষ্য তাদের একাডেমিক কৃতিত্বগুলি স্বীকৃতি দেওয়া হয় এবং পুরস্কার করা হয়। আরও পাশাপাশি তাদের পড়াশোনার জন্য আর্থিক সহায়তা করা হয়। 2024 সালে এসএসসি বৃত্তির ফলাফল প্রকাশিত সম্পর্কে অনেক শিক্ষার্থী এবং অভিভাবক প্রশ্ন ও উদ্বেগ থাকতে পারে। এই নিবন্ধনে আমরা ফলাফলগুলো কখন প্রকাশিত হবে তা কিন্তু বোর্ডে জানিয়ে দেবে। তো তোমাদের বোর্ড বৃত্তির রেজাল্টটা কবে দেবে সেটা কিন্তু আমি ভিডিওর শেষে বলবো। তো কেউ না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো এখানে আরও কি কি বলা হয়েছে সেটা দেখো। প্রতি বছর অনেক শিক্ষার্থী এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করে। তাদের এসএসসি ফলাফল স্কলারশিপ প্রোগ্রামের জন্য তাদের যোগ্যতা নির্ধারণ করে। এই বৃত্তি প্রোগ্রামগুলি যোগ্য শিক্ষার্থীকে আর্থিক সহায়তা প্রদান করে এবং ভবিষ্যৎ শিক্ষার জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করার অবদান রাখে। তো এগুলো কিন্তু আমি আগের ভিডিওতে তোমরা বলেছিলাম, তোমরা সকলে হয়তো জানো। তো এসএসসি পরীক্ষা স্কলারশিপ হলো একটি মেধাভিত্তিক একাডেমিক পুরস্কার যা বাংলাদেশের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়। তো বাংলাদেশের শিক্ষা মন্ত্রণালয় বৃত্তির ফলাফল ঘোষণা করে। তো এটা তোমরা জানো যে তোমাদের মাধ্যমিক থেকে একবার বোর্ড থেকে কেন্দ্র থেকে এটা আসবে, আর এটা দুইটা ভাগে ভাগ হয়ে আসে। তারপরে এখানে কি বলা হয়েছে দেখো, এসএসসি বৃত্তির ফলাফল 2024 প্রকাশ করা হয়েছে। বৃত্তি দেখুন এখানে। তো এসএসসি বৃত্তির ফলাফল 2024-এর তারিখ। তো এসএসসি বৃত্তির ফলাফল 2024 8ই আগস্টে প্রকাশিত করা হবে বলে আশা করা হচ্ছিল। অর্থাৎ তোমাদের কিন্তু আশা করা হচ্ছিল যে 8ই আগস্ট তোমাদের বৃত্তির ফলাফল দেওয়া হবে, কিন্তু হয়তো কোনো সাময়িক কারণে তোমাদের দিতে পারছে না। তো এটা কিন্তু তোমাদের জন্য বিশাল একটা সুখবর, কারণ এই 8ই আগস্ট যেহেতু দিতে পারছিল না, তার মানে তোমাদের খুব শীঘ্র যথাসম্ভব তাড়াতাড়ি যে এই বৃত্তির ফলাফলটা প্রকাশ করে দেবে। তো আপাতত বোর্ড থেকে কোনো নোটিশ আসেনি শিওর, তো সেটা পাঠালে কিন্তু আমি তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে তোমাদের বৃত্তির ফলাফল প্রকাশিত হয়েছে, তোমরা দেখে নাও। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।